আল্লাহ, রহম করুন আল্লাহ। আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর। তাদের পথে, তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, এই তিতুমীরের বাংলাদেশ, খানজাহানের বাংলাদেশ, এই শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, এই তিতুমীরের বাংলাদেশ, খানজাহানের বাংলাদেশ। তাদের পথে, তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই শেখ ফরিদের বাংলাদেশ, শরীয়তুল্লাহর বাংলাদেশ, এই আমানত শাহর বাংলাদেশ, বখতিয়ারের বাংলাদেশ, এই শেখ ফরিদের বাংলাদেশ, শরীয়তুল্লাহর বাংলাদেশ, এই আমানত শাহর বাংলাদেশ, বখতিয়ারের বাংলাদেশ। তাদের পথে, তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, এই বায়েজিদের বাংলাদেশ, শাহ সুলতানের বাংলাদেশ, এই শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, এই বায়েজিদের বাংলাদেশ, শাহ সুলতানের বাংলাদেশ। তাদের পথে, তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কণ্ঠে আমাদের ছোট্ট বন্ধু একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করেছে। এই পর্যায়ে আপনাদের সামনে হাদিস শরীফ পাঠ করবেন মিফতাহুল কোরআন মাদ্রাসার শিশু বিভাগের ছাত্র মোহাম্মদ হামজা খান। 1 থেকে 5 পর্যন্ত হাদিসগুলোর অর্থ সহ পাঠ করে আমাদের শোনাবেন শিশু জামাতের ছাত্র মোহাম্মদ হামজা খান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক নম্বর হাদিস শরীফ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তিন নম্বর হাদিস শরীফ, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাত, নামাজ বেহেশতের চাবি। আসসালামু আলাইকুম ওয়া ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আমাদের একদম ছোট্ট বন্ধু, অত্র মাদ্রাসার শিশু বিভাগের ছাত্র হামজা খানকে আল্লাহ তাআলা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করুক, সকলে বলেন আমিন। আসলে এমন ছোট্ট ছোট্ট বন্ধুরা, ছোট্ট ছোট্ট ভাইয়েরা, ছাত্ররা ধীরে ধীরে আপনাদেরকে, যারা আমাদের মাইকের আওয়াজ শুনছেন সকলকে, আমাদের আরো ছোট্ট বন্ধুরা রয়েছেন, আপনাদেরকে মুখরিত করে তুলবে ইনশাআল্লাহ। আপনারা আসুন, বসুন। এখনো পর্যন্ত আমাদের অনেক মা বোনরা আসেন নাই, আসতে পারেন নাই, তবে অনেকে এসে পড়েছেন। কোরআনের বাগানে, কোরআনের ছায়াতলে, মিফতাহুল কোরআন মাদ্রাসার মাহফিলে এসে।